আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি আমল বলবো, যে আমলটি করলে কিন্তু দোয়া কবুল হবে একেবারে, মানে কি বলবো, সবাই এই আমলটি করে দেখতে পারো। তো নামাজ আমল করার জন্য কিন্তু প্রথমেই চাই নামাজ। নামাজ কিন্তু আমাদেরকে পড়তেই হবে। তো আমরা যেই নামাজগুলি পড়ি, সেই নামাজগুলো যেরকমভাবে আদায় করি সেরকমভাবেই আদায় করতে হবে। নামাজ না পড়লে কিন্তু আমাদের কোনো আমলই কাজে আসবে না। তাই আমরা কিন্তু সবাই নামাজ পড়ব। তো নামাজ পড়ার পর আমরা যখন দোয়া করি, নামাজ পড়ার পর সালাম ফিরাবো। সালাম ফিরানোর পর কিন্তু তিনবার দরুদ শরীফ পাঠ করব। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আবার সিজদা দেবো। সিজদা অবস্থায় 21 বার আমরা পাঠ করব ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এভাবে 21 বার পাঠ করব। পাঠ করার পর আমরা কিন্তু দোয়া করব। সেই দোয়া করলে ইনশাআল্লাহ, এইভাবে দোয়া করলে কিন্তু আল্লাহ আমাদের দোয়া নিশ্চয়ই কবুল করবে। এইভাবে দোয়া করলে কিন্তু যে কোনো দোয়াই কবুল করে আল্লাহ, আর সমস্ত রকম দুশ্চিন্তা থেকে দুশ্চিন্তা দূর করে। আজকের মতো আল্লাহ হাফেজ।